যথাযোগ্য মর্যাদায় বরগুনায় পালিত হচ্ছে মহান বিজয় দিবস। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হয়। সকাল সাতটায় স্বাধীনতা স্মৃতিস্তম্ভ ও গণকবরে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান জেলা প্রশাসক তসলিমা আক্তার, পুলিশ সুপার মোহাম্মদ কুদরতি খুদা, পিপিএম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। এছাড়া শ্রদ্ধা জানান রাজনৈতিক দলের নেতাকর্মী ও সর্বস্তরের মানুষ। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হচ্ছে।
করা দৃষ্টিতে আগুন ছিল গানের। এবার মোছাবো মুখ তোমার আপন পতাকায়।
দিবসের অনুপম মুহূর্তে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ, বীর মুক্তিযোদ্ধা এবং নির্যাতিতা মা বোনদের, যাদের অপূরণীয় ত্যাগ ও আত্মদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন জাতিসত্তা ও সার্বভৌম বাংলাদেশ। আরও শ্রদ্ধায় স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত জুলাই যোদ্ধাদের, যাদের বীরত্ব, সাহসিকতা ও আত্মত্যাগে উন্মোচিত হয়েছে সম্ভাবনাময় বাংলাদেশ। প্রিয় বরগুনাবাসী, বরগুনা জেলা মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অনন্য অধ্যায় বরগুনা ভুননে অমলিনভাবে খোদাই হয়ে আছে। এই জেলার বধ্যভূমি, গণহত্যা, নির্যাতনের স্মৃতি আজও আমাদের বুক কাঁপিয়ে তোলে। তবু বীর মুক্তিযোদ্ধারা মাথা উঁচু করে উপহার দিয়েছেন একটি স্বাধীন ভূখণ্ড। পায়রা, বিষখালী, বালেশ্বর ও খাকদোনের বুক চিরে বয়ে যাওয়া নদীর ঢেউ এখনও যেন শুনিয়ে যায় সে দুঃসাহসিক গল্প। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ ও দেশপ্রেম এই উপকূলীয় জনপদকে করেছে আরও গৌরবান্বিত।